আগুন তাপাইতে তাপাইতে 2024 সাল গেল গা, 2025 সাল আয় বললো। আমার তো গোসল করুনি নাকবো একদিন নিল। দেখি আমি যে গোসল করবো তো কেউ তো দেখবো না, তাহলে একটা ফেসবুকে স্টোরি মারি। কথা আমার আসল, এই শীতের ভিতরে এক মাস আগে করি নাই আমি গোসল, তা আমার খাডি গোসল দা তাহলে আমি কইরে আহি, স্টোরিটা মাইরা আমি যাই গোসল কইরে আহি গা।
এ মোবাইলে শব্দ করে কে দেখিনি? এ না, এটা ফেসবুক স্টোরি মারছে, শীতের মধ্যে গোসল করবে এত যায় দেখিনি।
গোসল করবার যামু আমি মামার বাড়ি, গোসল করতে লাগে হুগনা পানি।
আরে নাই চাই, নাই চাই, কই যান?
আরে মামার বাড়ি গেতাছি গোসল করবার।
আল্লাহ, আপনি শীতের মধ্যে গোসল করবার যান?
দূর শীত কই, এই তাজা গরম পড়ছে, এই শীতের ভিতরে গোসল না করলে ভাল লাগে?
ভাই কংগ্রেচুলেশন।
আচ্ছা ভাই তাহলে আনা যান, ধন্যবাদ।
যাইন ভাই, গোসল করেন, আপনার বিরাট বড় ফ্যান আমি।
গোসল করবার যামু আমি মামার বাড়ি, গোসল
এ ভাই দেখেন কই খুঁজা পাইছে তো আমরা গোসল করবার এনসি কোন ভাই লোকে দেখা হইলে। এ ভাই, এ ভাই খারুন। কি হয়েছে ভাই, শীতের মধ্যে ডাউন কে? ভাই আমি কি সাদে দেখি এ ভাইটা দেখছুন?
হ ভাই দেখছিলাম তো, এমনি গেতাছি, ওর মরণের চুলকানি উঠছে। শীতের মধ্যে গোসল করার গেছে মামার বাড়ি, যাইন দৌড় দিয়ে গেলে পাবান এই পথ ধরে।
এ ভাই বড় ফ্যান আমি, বুঝছুন?
হ্যাঁ।
গেলাম ভাই, আমি বড় ফ্যান ভাই।
গোসল করবার যামু আমি মামার বাড়ি, গোসল করতে লাগে হুগনা পানি।
এ ভাইটা যে কই খুঁজে ভাই, এই এটা কারা? এ ভাই খারুন খারুন।
কি হয়েছে ভাই, ডাকলেন কে পিছন দিয়া?
ভাই আমি কত নাকি ফেসবুকে স্টোরি দিছিলেন শীতের গোসল।
ও ভাই আমি এই মাত্র ফেসবুকে স্টোরি দিয়ে আইলাম।
ভাই আমি আইনে বড় ফ্যান ভাই, আইনা দেখে আমার জীবন ধন্য হয়ে গেল।
আচ্ছা ভাই তাহলে আনা যান, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
গোসল করবার দূর, আমার কি পাগলা কুত্তাই কামড়াইছে যে শীতের ভিতরে আমি গোসল করবো? ফেসবুকে স্টোরিতে দেখলাম মানুষ আমার কিরকম পছন্দ করে। তাহলে যাই আমি আমার মামার বাড়ি।
তো ফাইনালি গাইস, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
অবশ্যই থাকবেন।